Ecology এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে বাস্তুসংস্থান, বাস্তুবিদ্যা, বাস্তুশাস্ত্র, বাস্তুবিজ্ঞান, বাস্তববিদ্যা, বাস্তব্যবিদ্যা ইত্যাদি। এটি মূলত পরিবেশ বিজ্ঞানের একটি ইংরেজি পরিভাষা, যেটা জীববিজ্ঞান ও উদ্ভিদ জগতের পরিবেশের সামঞ্জস্য বিজ্ঞান, যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে the relation of organisms to one another and to their physical surroundings. এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি Ecology is very important for our planet.